কালকে রাত্রে আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, সেই জন্য সকাল সকাল বালাপোশটা আগে বের করে রোদ্রে দিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হলো সোমবার, সপ্তাহের শুরু। রবিবার মানে কালকে আর রাত্রেবেলা আমাদের এখানে প্রচুর ঠান্ডা দিয়েছিল এবং আমার কাছে যে ব্ল্যাঙ্কেটটা আছে সেটা রাত্রেবেলা গায়ে দিলে না, মানে যখন প্রথম প্রথম ঠান্ডা পড়ে হালকা হালকা, সেটার জন্য ঠিক আছে, কিন্তু এখন ধীরে ধীরে যেহেতু ঠান্ডাটা বাড়ছে সেটা দিয়ে কোনোভাবেই আর মানে না। এই জন্য আজকে সকালেই বালাপোশটা বের করে নিলাম। অনেক দিন ধরে এটা ট্রাঙ্ক বা যাই বলি না কেন, টিনের একটা বাক্স এর মধ্যেই রেখেছিলাম। একটা ট্রাঙ্ক হলে খুব ভালো হয়, কারণ এরকম যখন শীতকাল আসে তখন তো লেপ কম্বল সব কিছু বের করা হয়, কিন্তু শীতটা তো আর বেশি দিন থাকে না, গরমটাই তো বেশি থাকে। তো গরমের দিনে এগুলো কোথায় রাখবো সেটাই আমি বুঝতে পারি না। ব্ল্যাঙ্কেটগুলো তবুও যে ব্ল্যাঙ্কেটের বাক্স ছিল তার মধ্যেই রাখি। বেশ কদিন ধরে ঘরে আবার ইঁদুরের জ্বালা বেড়েছে, কি যে বলি তোমাদের। আজকে সোমবার, কিন্তু আমি ভেবেছিলাম কি রবিবারে বিছানার চাদরটা উঠিয়ে ধুয়ে দেব, কিন্তু রবিবারে এত কাজ ছিল, মানে কালকে আমার এত কাজ ছিল যে একদমই সময় পাইনি যে বিছানার চাদরটা পাল্টে নিই বা ধুয়ে দেওয়ার। এই জন্য আজকে সকালে রান্নাবাড়ি তো করে নিয়েছি। ঘুম থেকে উঠেছিলাম প্রায় সাড়ে ছটার দিকে। ঘুম থেকে উঠে রান্নাবাড়ি করলাম, সবাই খাওয়া দাওয়া করে কাজে চলে গেল, আর আমিও খাওয়া দাওয়া করে নিলাম। আমি সবসময় খাওয়া দাওয়া করেই তারপর সংসারের কাজকর্ম শুরু করি। এইদিকে আমি অন্য ভিডিও বানানোর জন্য যে ড্রেসগুলো পরেছিলাম সেগুলো এখন গুছিয়ে রেখে দেবো। আমার এই যে হলুদ হলুদ কালারের চুড়িদারটা দেখতে পারছো না, এই চুড়িদারটা শীতকালের জন্য বেশ ভালো, কারণ হাতা আছে। আর এখন ঠান্ডা পড়ে গিয়েছে, বেশিরভাগ জামা কাপড়ই শুকোচ্ছে না। তো আমার যেই পুরনো পুরনো কুর্তিগুলো আছে সেগুলো আমি বের করে নিয়েছি। বেশিরভাগ কুর্তি যেহেতু আমার হাতা আলা, থ্রি কোয়ার্টার হাতা, সেই জন্য এখন সুবিধা হয়। কিন্তু মনে হচ্ছে এবার যখন গরমকাল আসবে না, তখন অন্যরকম একটু কুর্তি কিনতে হবে। কিন্তু যাই হোক, এখন আর গরমকালের কথা ভেবে লাভ নেই আর কি, কারণ শীতকাল তো এখনও ভালো মতো পড়লো না, আরও কিছুদিন গেলে শীতকালটা ভালো মতো পড়বে। গরমকালের তুলনায় শীতকালটা ভালো লাগে অবশ্য, কিন্তু দুর্গাপূজার সময় যে একটা টাইম থাকে না, বা দুর্গাপূজার একটু পরে, না গরম না ঠান্ডা, বা বর্তমানে যেটা চলছে আর কি বলা যায়, এই টাইমটাই বেশি ভালো লাগে। না বন্যাতে বাড়িতে জল হচ্ছে, না অতিরিক্ত গরমে জ্বলছি, কোনোটাই হচ্ছে না।
এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। যেমন বিছানাটা আগে আমার গোছানো হয়েছিল, যেহেতু আমি ভিডিও বানিয়েছিলাম সেই জন্য বিছানাটা এলোমেলো ছিল, তাই আরও একবার গুছিয়ে নিলাম। এরপরে দু একটা বাসি কাপড় ছিল, তারপর বিছানার চাদর যেহেতু পাল্টালাম সেটাও ধুয়ে দিব। এদিকে ঘরটা মুছে নিয়ে এলাম। সকালে প্রত্যেক দিন চেষ্টা করি ঘরটা মোছার, কিন্তু যেদিন দেরি করে ঘুম থেকে উঠি সেদিন তো কোনোভাবেই সম্ভব নয়। তারপর আটটার মধ্যে রান্না কমপ্লিট করে তার আগে এত কিছু করা তো সম্ভবই না। এদিকে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি সার্ফের জলে ভিজিয়ে রাখলাম। তারপর চলে এলাম রান্নাঘরে। সকালে রান্নাবাড়ি করার পর অনেক তো বাসন জমে গিয়েছে। এবার সার্ফের জলে যতক্ষণ পর্যন্ত জামা কাপড়গুলো ভিজুক ততক্ষণ পর্যন্ত এদিকে আমি এই বাসনগুলো ধুয়ে নিই। আমি কি করি, আগে মানে যখন নতুন নতুন বিয়ে হয়েছিল তখন তো অনেক কিছু বুঝতাম না, তখন প্রথমে আগে বাসন মাজতাম আর কাপড়গুলো ওরকমই থাকতো, পরে সার্ফ জলে দিতাম আর ধোয়া ধুতে গেলে অনেক খাটনি হয়ে যেত। কিন্তু এখন কি করি, আগেই সার্ফ জলে ভিজিয়ে রেখে দিই। এদিকে যখন বাসন ধুচ্ছি তখন দেখি একটা কড়াই রান্না করতে করতে অনেকটাই পুড়ে গিয়েছিলো। আর কি হয় না, রান্না করতে গেলে মশলা জ্বলে যায় বা কোনো কিছু, তো ওর মধ্যে আমি কিছুটা বালি দিয়ে আর বাসন মাজার সাবান দিয়ে ঘষলাম, কারণ আগে যে স্টিলের কসবাইট ছিল সেটা শেষ হওয়ার কারণে আর কি বালি দিয়ে ঘষি, কারণ স্টিলেরটা যেমন শক্ত হয় বাসন তাড়াতাড়ি পরিষ্কার হয়। একটু বালি আর একটু সাবান দিয়ে পরিষ্কার করলেও কিন্তু বাসন একদম চকচকে হয়ে যায়। আগেকার সময় কিন্তু এইভাবে বাসনগুলো ধোয়া হতো। সকালে রান্না করেছিলাম ডিমের তরকারি, কিন্তু তরকারিটা অনেক কম রয়েছে, দুজনে খাবো দুপুরে একদমই হবে না। এই জন্য ভাবলাম একটু মশলা আলু ভাজি। ওই যেমন আলু ভাজার মধ্যে পেঁয়াজ, লঙ্কা, তারপর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এমনকি মিট মশলার গুঁড়ো অবধি দিয়েছিলাম। তার সাথে দিয়েছিলাম দু একটা ধনে পাতা। এর টেস্টটা না খুবই ভালো লাগছিলো। তারপর ভাতগুলো আমি গরম করে নিয়েছিলাম। আমি যেহেতু সকালেই রান্না করি ভাত, আর সেটা দিয়েই দুপুরের খাওয়া হয়ে যায়, আবার গিয়ে রাতে রান্না করি, কারণ তিনবেলা রান্না করা একদমই সম্ভব নয়। আর পাঁপড়টা ছেঁকে নিচ্ছি, কারণ আমি তরকারির মধ্যে পাঁপড়টা ভেঙে দেবো। এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, আমার খুব ভালো লাগে তরকারির মধ্যে পাঁপড়টা এবার ছেঁকার পর ভেঙে দিলে। আর যদি এটাকে বেসন দিয়ে বড়া করে দেওয়া হতো তাহলে তো একদম লাজবাব টেস্টি হয়ে যেত। তা যাই হোক, যদি কখনো রান্না করি তোমাদের অবশ্যই সেটা দেখাবো।